বিশিষ্টজনদের হাত দিয়ে রবিবার উদ্বোধন হল আফরিন হেলথ কেয়ারের। Silchar Ramnagar ISBT bypass point স্থিত আফরিন হেলথ কেয়ারের ফিতে কেটে ও ফলক উন্মোচনের মাধ্যমে উদ্বোধন করেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। উদ্বোধনী উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে আফরিন হেলথ কেয়ারের স্বত্বাধিকারী আতাউর রহমান লস্কর বলেন, তার দীর্ঘদিনের স্বপ্ন ছিল কম খরচে যাতে রোগীরা ভালো চিকিৎসা পায়, আর এই মনোভাব নিয়ে এই চিকিৎসা কেন্দ্র চালু করেছেন। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা আফরিন হেলথ কেয়ারের উন্নতি কামনা করেন। এছাড়া এখানে রোগীদের যাতে ভালো চিকিৎসার পাশাপাশি ভালো ব্যবহার করা হয়, এই কামনা করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মুখ্য অতিথি দৈনিক সাময়িক প্রসঙ্গের সম্পাদক তৈমুর রাজা চৌধুরী, বিশেষ অতিথি doctor জয়ন্ত ভট্টাচার্য, আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন সিডিসি doctor বিভাস দেব, Silchar রোটারি ক্লাবের সভানেত্রী সুরমিতা রায় পোদ্দার, ডন বস্কো স্কুলের director brother Reji Joseph, drug inspector Susen Majumdar, Banglaghat আখড়ার সেবাইত রাধা মাধব মিশ্র, Silchar ক্যান্সার হাসপাতালে প্রাক্তন প্রশাসনিক আধিকারিক কল্যাণ কুমার চক্রবর্তী, Cachar ডিআরডিএর প্রাক্তন কর্মকর্তা রসরাজ দাস, আলহাজ মনির উদ্দিন মাজার ভুইয়া। এছাড়া উপস্থিত ছিলেন তারাপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ রাজু দেব, জয়া ফাউন্ডেশনের সভাপতি আশিস চক্রবর্তী, সম্পাদিকা শিল্পী চক্রবর্তী, একল অভিযানের কার্যকর্তা পার্থ সারথী রায়, খোঁজ সংস্থার সজল লস্কর, অগপর সুজিত দেব প্রমুখ।
আমি সবার দোয়া এবং আন্তরিকভাবে সহযোগিতা কামনা করছি। আমি একটা সংকল্প হাতে নিয়েছি, প্রতি মাসে 3 দিন করে আমাদের চেন্নাইয়ের অ্যাপোলো hospital এবং চেন্নাইয়ের কাবেরী hospital, চেন্নাইয়ের সিমস hospital, চেন্নাইয়ের MGM hospital, doctor Mohan's diabetic, ওনাদের সাথে আমার একটা মৌচুক্তি হয়েছে। ওনারা ইতিমধ্যে 19 তারিখ এবং 21 তারিখ যিনি অল ওভার ইন্ডিয়া লেভেলে র্যাঙ্কিং কার্ডিওলজি লেভেলে doctor রাকেশ পি গোপাল, উনি অন্যতম doctor, উনি আসবেন 21শে ডিসেম্বর সকাল 9 ঘটিকা থেকে রাত্রি 9 ঘটিকা পর্যন্ত উনি রুগী দেখবেন। দুদিন উনি স্টেশনে থাকবেন, রিপোর্ট দেখে ঔষধপত্রাদি দিয়ে উনি যাবেন। এবং তৎসঙ্গে orthopaedic specialist doctor রামকুলিয়ারান, উনি চেন্নাই অ্যাপোলো হসপিটালের অন্যতম doctor, উনি 19 তারিখ এসে ক্যাম্প করবেন, 19, 20, 21 উনি এসে ক্যাম্প করবেন। ক্যাম্প করে ইতিমধ্যে আমাদের 50 জনের অধিক পেশেন্ট নাম নথিভুক্ত হয়েছে। সঙ্গে সঙ্গে আমাদের বরাক উপত্যকার বিশেষজ্ঞ ডক্টররা বিভিন্ন ডিপার্টমেন্টের সুগার স্পেশালিস্ট থেকে নিয়ে, মেডিসিন স্পেশালিস্ট থেকে নিয়ে এবং আরও বিভিন্ন গাইনোলজি থেকে নিয়ে, চাইল্ড স্পেশালিস্ট থেকে নিয়ে প্রতিদিন ওনারা নিয়মিত রোগী দেখবেন। আমার একটা স্বপ্ন, কোনো পয়সা কড়ি নিয়ে আমার স্বপ্ন নয়, আমার একটা স্বপ্ন আমাদের সঠিক বরাক উপত্যকার ব্যক্তিদেরকে একটা সঠিক দিশা দেখানো। তাই আমি আমার এই আশা পূরণ করতে আপনাদের প্রত্যেকের আন্তরিকভাবে দোয়া, সাহায্য, সহযোগিতা, আশীর্বাদ কামনা করছি। আসসালামু আলাইকুম, নমস্কার।
তো এখানটায় এরকম একটা জায়গায় এরকম একটা উদ্যোগ নেওয়া, যেটা অ্যাক্সেসিবিলিটিটাকে অল্প মানুষের, গ্রামে গঞ্জের মানুষকে অল্প সাহায্য করবে। আর দ্বিতীয়ত, আশা করি এই হেলথ ইনস্টিটিউটটা, যেটা ক্লিনিক যেটা হবে, এটা অ্যাফোর্ডেবল, মানুষের যেন অ্যাফোর্ড করতে পারে, এটাও যেন আমাদেরকে দেখতে হবে। 2 নম্বর কথা যেটা আমি সবাই সবসময় বলি যে একটা ইনস্টিটিউট বড় হতে হলে, স্পেশালি health care সেক্টরে, এখানটায় সার্ভিস, এটা একটা service, health care is a service যেটা আমরা মানুষকে দেই। আর এখানটায় সব থেকে বড় জিনিসটা যেটা কাউন্ট করে, ওটা হলো আমাদের ব্যবহারটা। তো ব্যবহার বলতে খালি ডক্টরের নয়, ইভেন এখানটায় যারা প্যারামেডিক্যাল স্টাফ যারা কাজ করবেন, যারা সহযোগীরা এখানটায় কাজ করবেন, ওদের ব্যবহারটা যেন সবসময় ভালো থাকে।
doctor জয়ন্ত ভট্টাচার্য একটা কথা বলেছেন, খুব লক্ষণীয় বিষয়, যে ব্যবহার। মানুষ কিন্তু অসহায় হয়ে এখানে আসবে, সেই সময়ে যদি মানুষ একটা স্নেহের স্পর্শ পায় বা সেভাবে ব্যবহার যদি পায়, তাহলে তার অর্ধেক ব্যায়াম কমে যাবে এমনিতেই। একজন চিকিৎসক তার ব্যবহারের মাধ্যমে রোগীকে অনেকখানি সারিয়ে তুলতে পারেন। তাই এছাড়াও আরেকটি চিকিৎসকের সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলতে চাই, আমরা যখনই কোনো চিকিৎসকের কাছে যাই, তার সঙ্গে দেখা করার আগে যার সঙ্গে দেখা হয় আমাদের, সে একটি মেয়েই হোক বা একটা ছেলেই হোক বা পুরুষই হোক বা মহিলা হোক, তার ব্যবহারটা কিন্তু সাধারণত আমরা ভালো পাই না। কারণ ওই প্রথমে আমরা হোঁচট খেয়ে নিই। আর যে অ্যাটেন্ডেন্ট থাকে সামনে বসা, সে ভালো করে ব্যবহার করে না বেশিরভাগ ক্ষেত্রেই। আমি যতক্ষণে যত জায়গায় গিয়েছি, আমি নিজের অভিজ্ঞতা আছে, যে ডাক্তার বা চেম্বারে ঢোকার পর ডাক্তারের কাছে যে ব্যবহার পাই, সেই ব্যবহারটা কিন্তু যে অ্যাটেন্ডেন্ট থাকে তার কাছ থেকে পাওয়া যায়।
উৎসাহী ছেলে এতদ অঞ্চলে পাওয়া বিরল এবং ওর উৎসাহ উদ্দীপনায় এবং ওর প্রেরণায় আজকে তিনটা সংস্থা এখানে গঠিত হয়েছে, Global High School, Public High School, তারপর আজকে গ্লোবাল এনজিও, আজকে এখানে সেই health care, Afrin health care হয়েছে ওনার মেয়ের নামে, এটা উনি সমর্পণ করেছেন। তো একটা কথা বলবো যে আজকে যে পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা, আজকে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি স্বাস্থ্য পরিষেবা বা স্বাস্থ্যের দিকে সবচেয়ে বেশি আপনার উদ্ভাবন হচ্ছে, নতুন নতুন জিনিস মেডিকেল সায়েন্সে আসছে, এত বেশি সুন্দরভাবে আপনার পৃথিবীর মধ্যে মেডিকেল সায়েন্স এগিয়ে গেছে। আর এই কমিউনিকেশন যে পর্ব বিপ্লবের যুগে আজকে আমরা সমস্ত স্বাস্থ্য পরিষেবা আমাদের হাতের দোরগোড়ায় পেয়ে যাচ্ছি। আর এই যে স্থান নির্বাচন যেটা হয়েছে রামনগর পয়েন্টের মধ্যে, এটা সঠিক অর্থে ভালোই হয়েছে, কারণ এখানে যারা আসবেন তারা সেই স্বাস্থ্য পরিষেবাটা পাবেন হাতের দোরগোড়ায়। বিশেষজ্ঞ যারা ডাক্তার সেখানে দেখবেন। এটা এক ধরনের সেবা এবং এই সেবায় আজকে এই আফরিন health care অদূর ভবিষ্যতে একটা দিক দর্শন করবে।
আমি আতাউর ভাইকে এটা রিকোয়েস্ট করব, সুলভ মূল্যে কম টাকায় যদি চিকিৎসা এখানে লোকেরা পেয়ে থাকেন, সেটাই অনেক বড় সমাজসেবা হবে। আর তৎসঙ্গে আমি আরেকটা রিকোয়েস্ট করব যে আতাউর ভাই, মাসে অন্তত একটা দিন আপনি বিনামূল্যে একটা শিবির করুন এখানে। যারা ডাক্তাররা আছেন, আমি আশা করব, কারণ সবাই স্বনামধন্য, বড় বড় শহরে থাকেন, কিন্তু আন্তরিকভাবে ওনারাও নিশ্চয়ই চান সমাজের জন্য কিছু করতে। ওনাদেরকে রিকোয়েস্ট করুন। আমরা rotary club of Silchar এর একটা এনজিও, আরসিসি গ্লোবাল একাডেমির কর্ণধার যে আছেন আমার পাশে দাঁড়িয়ে, আতাউর ভাই চালিয়ে থাকেন। তো আতাউর ভাইকে বলবো, আমরা রোটারি ক্লাব থেকে যত রকম সাহায্য করার আমরা করতে প্রস্তুত।
পাওয়া যায়, কখনো যারা ওর অ্যাসিস্ট্যান্ট থাকেন ওদের কাছে ভালো ব্যবহার পাওয়া যায় না। কিন্তু আমার বিশ্বাস, এই আরফিন পরিবারের প্রতিটি সদস্যই মানুষের সাথে আন্তরিকভাবে মিশে যাবে। আমি আর দীর্ঘ বক্তব্য রাখছি না। আমি আতাউরকে বলবো, আমাদের যদি ব্যক্তিগতভাবে, সামগ্রিকভাবে কোনো সাহায্যের, কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আমরা সে সহযোগিতা করব।
দিন থেকেই আতাউরের সাথে আমার পরিচয়। ওর প্রথম স্কুল, তারপর এস্টাবলিশমেন্ট থেকে আমি সবসময় এই আতরের সাথে জড়িত এবং সেই সবসময় আমি আতরের সঙ্গে থেকেছি। আমি দেখেছি what type of attitude he is having in him. যাই হোক, and all their clinics are mostly lying beyond Meherpur, মানে এত কনজেস্টেড জায়গা, কিন্তু এখানে ফ্রিলি লোক আসতে পারবেন। I give you plus point for this.